হ্যালো দাদুর, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের বাউফল থেকে ছেড়ে যাওয়া কালাইঘাট বয়া নুরাইনপুর ঢাকা রুটে নিয়মিতই সার্ভিস দিচ্ছে এম ভি ধুলিয়া এক এবং অপর দিক থেকে সার্ভিস দিচ্ছে এমভি ইগল আট ও পাঁচ। এখন রুটটি প্রায় অচল অবস্থা বলবো না, মোটামুটি চলতে আছে। তাই যারা মা বোনেরা যারা লঞ্চে ভ্রমণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের জন্য লঞ্চে চলাচলের জন্য আহ্বান রইল। নদীপথে হচ্ছে শান্তি এবং আরামদায়ক ভ্রমণের বিশ্বস্ত জায়গায় হচ্ছে নৌ ভ্রমণ।
যারা চট্টগ্রাম যেতে চান স্বল্প খরচে, তাদের জন্য কালাইয়া, নুরাইনপুর বা ধুলিয়াঘাট থেকে চট্টগ্রাম এই লঞ্চে গেলে আপনাদের স্বল্প টাকায় চট্টগ্রাম শহরে পৌঁছতে পারবেন। বা যারা কক্সবাজার যাওয়ার প্ল্যান করতে আছেন, স্বল্প খরচে কক্সবাজার যাবেন, তারাও চাইলে এই লঞ্চ দিয়ে সরাসরি কক্সবাজার যেতে পারেন। এই জায়গা থেকে চাঁদপুর যাবেন, চাঁদপুর নেমে তারপর ওই জায়গা থেকে বাস আছে, চট্টগ্রামে বাসে যাবেন। বাস থেকে সরাসরি চট্টগ্রাম শহর থেকে কক্সের বাস ছাড়ে। বিশেষ করে কক্সবাজার, চট্টগ্রাম টু কক্সবাজার রুটের মার্সা গাড়িটা খুব বেশ সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে। মানে একসাথে চাইলে আপনি চাইলে নৌ, লঞ্চ।